আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি খুঁজে পান নাই, Stock Analyst B D one search অপশনে গিয়ে অবশ্যই খুঁজে বের করবেন এবং লাইক এবং ফলো করবেন। আজকে সাত আগস্ট সপ্তাহের শেষ কর্মদিবস ছিল এবং আগামী দশ তারিখ থেকে মার্কেট আবার চালু হবে ইনশাল্লাহ। দশ তারিখ থেকে টানা চলবে আবার চোদ্দ তারিখ পর্যন্ত। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। ইন্ডেক্স তেষট্টি পয়েন্ট মাইনাস। আজকেও প্রত্যেকটা সেক্টরে কিন্তু কারেকশন হয়েছে। টেক্সটাইল সেক্টর তুলনামূলকভাবে কম কারেকশন হয়েছে, চোদ্দটি কোম্পানির দাম বেড়েছে এবং আজকেও দুইটি কোম্পানি হল্টেড ছিল এবং ট্রেড ভ্যালু সাতশো ছয় কোটি টাকা, যেখানে দুইশো ছেষট্টিটা কোম্পানির দাম কমেছে এবং সাতাত্তরটি কোম্পানির দাম বেড়েছে। এবং আমাদের যে স্টক, গতকাল যে স্টকটি নিয়ে আলোচনা করেছিলাম আমি, সাবকো স্পিনিং মিলস, সেটা কিন্তু আজকে ভালো করেছে। আপনারা দেখছেন টপ গেইনারের টপ গেইনার চার নাম্বার ছিল এবং প্রথমে আমি দেখেছি স্টকটি কিন্তু দুই নাম্বার গেইনারে উঠে এসেছিল। এবং এই স্টকটি আমি সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে বলি আজ থেকে তিন দুই সপ্তাহ আগে দুই সপ্তাহ আগে আমি বলি বারো টাকা পঞ্চাশ পয়সার লেভেলে যে লোপের শেয়ারটি নিউজ আসলেই তিনটি হল্টের সামনে হবে কিনা। এবং এই দুই সপ্তাহ আগে দেখেন আজকে যদি আমরা ক্যালকুলেট করি বারো পঞ্চাশ টাকা আমি এই লেভেলে বলেছি, সেখান থেকে প্রায় twenty percent profit twenty percent profit কিন্তু স্টকটিতে দিয়েছে। এই জন্যই বলি Stock Analyst বিডির সাথেই থাকবেন যে কোনো আপডেট পেতে, এবং আশা করি Stock Analyst বিডি আপনাদেরকে ভালো ভালো স্টক সাজেশন করবে। তা এই হচ্ছে বিষয়। এবং আমরা তো আমাদের যে আজকে দেখেন যে হল্টেড স্টকটি ছিল, এটা কিন্তু আমাদেরই স্টক ছিল। আপনি টপ গেনারে যদি যান, রহিম টেক্সটাইল, এটা আমাদের স্টক ছিল। অনেকেই কিনে হতাশ হয়ে গিয়েছিলেন একশো চল্লিশ টাকার লেভেলে এবং বলেছিলেন আসলে স্টকটা ফিডিং হয়েছে। কিন্তু আমি Stock Analyst বিডি প্রথম বলেছিল একটা multi bagger stock, multi bagger stock Rahim textile. মনে আছে কিনা? যাদের মনে আছে একটু প্লিজ কমেন্টে জানাবেন। মাল্টি বেগার স্টক আমি বলেছিলাম, আমি বলেছিলাম কিন্তু এটা সেই রহিম টেক্সটাইলের প্লে দেখেছেন, দেশ গার্মেন্টসেরটা দেখেছেন, সাবকো স্পিনিং দেখেছেন, স্টাইল ক্রাফট। আমি কত টাকায় স্টাইল ক্রাফট দিয়েছিলাম আপনাদেরকে? মাত্র তিপ্পান্ন টাকায়, তিপ্পান্ন টাকায় স্টাইল ক্রাফট দিয়েছিলাম। যাই হোক, স্টক অ্যানালিস্ট বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আমরা যদি পর্যালোচনা করি, টপ লুজার বা ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশন ছিল লেফার্স, ওয়ালটন, রবি। রবি দেখেন, রবি রবি কিন্তু ইপিএস ভালো দিল। আমি কিন্তু বলেছিলাম ইপিএস ভালো উপলক্ষে ফিডিং হবে, ফিডিং দিবে, ফিডিং দিবে, কথাটা কিন্তু রাইট ছিল, রাইট। যে Stock Analyst বিডি যেটা বলে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম সময় হয়ে যায়, হয়তো দুই একটা এদিক ওদিক হয়, আপনারা তাতেই মন খারাপ করেন, এটা স্বাভাবিক। আমি তো আর সব জানতাম না, অ্যানালিস্ট অ্যানালাইসিস করি, তার বেসিসের উপর আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এবং সবচেয়ে মজার বিষয় হলো যে দেখেন হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু মার্কেট কারেকশন করেছে এবং এটাই স্বাভাবিক। ব্র্যাক ব্যাংক মার্কেট কারেকশনে অংশগ্রহণ করেছে, ইসলামী ব্যাংক, জিপি, ম্যারিকো, আবার যখন ইন্ডেক্স ভালো করে এরাই কিন্তু আগে আসে। তা যাই হোক, এই বিষয়গুলো আপনাদের বাই সেল অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে ইন্ডেক্সের যদি দেখি যে কোন জায়গা থেকে ঘুরতে পারে, হয়তো ইন্ডেক্স পাঁচ হাজার দুইশো একাশি এই লেভেলটা হয়তো আগামী সপ্তাহে আগামী সপ্তাহে আমি আশা করব রবি সোমবার কারেকশন দিলেও মঙ্গলবার বা সোমবার থেকেও কিন্তু মার্কেট টার্ন করতে পারে। আমি আবারও বলছি, রবিবার কারেকশন দিলেও সোম থেকে মঙ্গলবারের মধ্যে মার্কেট ইউটার্ন করবে ইনশাল্লাহ, পজিটিভ ইউটার্ন করবে আমি বিশ্বাস, এবং সকলের আস্থা আবার মার্কেটে ফিরে আসবে। কারণ যতই কারেকশন হোক না কেন মার্কেটের ট্রেড ভ্যালু কিন্তু সাতশো কোটি প্লাস, এটা মানতে হবে। আর যখন মার্কেট ভালো হবে এক হাজার বারোশো পনেরোশো, যেটা আমি বলেছিলাম যে এটা যাবে ইনশাল্লাহ, যাবে, আগস্টে আসবে। যদিও দশ এগারো তারিখের কথা বলেছিলাম, হয়তো কিছুদিন দেরি হতে পারে। মার্কেট ভালো করবে, টেনশনের কোনো কারণ নেই। যারা টেনশন রয়েছে টেনশন ঝেড়ে ফেলে দিন, মার্কেট ইনশাল্লাহ ভালো করবে। তবে আমার যেটা কথা আমার যেটা কথা যে আমি যদি টপ লুজারটা অ্যানালাইসিস করি, টপ লুজার এই মার্কেটে যদি মান্থলি অ্যানালাইসিস করি, দেখেন এখানে মিডল্যান্ড ব্যাংক চলে আসছে। তো এই যে আমি কিন্তু মিডল্যান্ড ব্যাংক ফলিং নাইফ কথা বলেছি, heavyweight company, public holding huge এবং ইনস্টিটিউট, আপনি দেখবেন যে শেয়ারগুলোতে পাবলিক এবং ইনস্টিটিউট দুইটা দুইটা মিলে হিউজ কোয়ান্টিটি শেয়ার থাকে। দেখেন এখানে ইনস্টিটিউটের কাছে ছয় কোটি বান্ন লাখ, পাবলিকের কাছে আট কোটি উনানব্বই লাখ, তো প্রায় পনেরো কোটি প্লাস, পনেরো কোটি প্লাস দুইটা মিলে। এইসব শেয়ারগুলো বাই দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি সাপোর্ট জোনটা দেখবেন, সাপোর্ট জোনটা দেখবেন। মার্কেট ভালো করলে হ্যাঁ বাড়ে, এগুলোও বাড়ে, মার্কেট ভালো করলে বাড়বে না কোনো, বাড়ে, কিন্তু যখন পড়ে তখন কিন্তু আর গায়ে জামা কাপড় থাকবে না, এইটা মাথায় রাখতে হবে যখন পড়বে। এই জন্য এই যে হেভিওয়েট হাতি মার্কা শেয়ার পাবলিক এবং ইনস্টিটিউট গুলো অনেক বেশি পরিমাণে থাকে, এগুলো আপনাকে অবশ্যই বুঝে শুনে সাপোর্ট জোন দেখে বাই করতে হবে। যদি সাপোর্ট জোন দেখে বাই করতে পারেন তাহলে আপনি এখান থেকে গেইন করবেন। যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, এই যে হাতি মার্কা শেয়ারগুলো, হাতি মার্কা শেয়ার এগুলো দেখেন পাবলিক হোল্ডিং আটাত্তর কোটি শেয়ার, আটাত্তর কোটি। তা আপনি কি মনে করছেন এগুলো যদি এখান থেকে আটাত্তর কোটি যদি এক কোটি শেয়ার একদিন মারে তাহলে কি পরিমাণ মার্কেট? সেখানে দুই কোটি ট্রেড হয়েছে, দুই কোটি ট্রেড হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে এই হাতি মার্কা শেয়ারগুলো কেনার আগে সাপোর্ট জোনটা খেয়াল করবেন, এগুলো বাড়লে সাপোর্ট জোন দেখে কিনলে আপনার আপনি লাভবান হবেন। আমি বলছি না এখান থেকে আপনি প্রফিট করতে পারবেন না, কিন্তু আপনাকে সাপোর্ট জোন দেখে, আমি বলছি দুই হাজার দশ সালে যে ধসটা হয়েছিল, যে মার্কেটকে বাবল করে বাবল করে বাবল করে একদম পাবলিককে খাওয়িয়ে দেওয়া হয়েছিল, সেই কাজটা যাতে করতে না পারে Stock Analyst BD অবশ্যই আপনাদেরকে সতর্ক করবে যে এই হেভিওয়েট কোম্পানিগুলো যেভাবে যেন বাবল করে উঠে আপনাদেরকে ধাম করে খাওয়াই দিতে না পারে। সেটা এনআরবিবি ব্যাংক, এই যে দেখেন পাবলিক হোল্ডিং সাতাইশ কোটি, সাতাইশ কোটি, এরকম শেয়ারগুলো যখন পড়বে তখন কিন্তু আম আপনার ছালা থাকবে না, এটা মাথায় রাখতে হবে। তো এই জন্য আপনারা এই শেয়ারগুলো কেনার সময় আপনি একটু টপ লুজার উইকলি দেখবেন, মান্থলি দেখবেন, ফিফটিন ডেজ দেখবেন, ফলিং নাইফগুলো খেয়াল করবেন, কোনটা পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে। একটু উইকলি দেখবেন, উইকলি লুজারগুলো কোনগুলো রয়েছে দেখে পাবলিক হোল্ডিং দেখবেন, ইপিএস গ্রোথ দেখবেন, আর ফান্ডামেন্টাল যদি দেখেন ভালো কথা। আর মার্কেট যখন ভালো করে তখন ফান্ডামেন্টাল অতটা গুরুত্ব আসে না কিছু কিছু স্টকের। আপনারা জানেন অনেক মাইনাস চোদ্দ টাকা বারো টাকা ইপিএসও কিন্তু কিন্তু হল্টেড হয়ে যায়। যেমন ম্যাক্সন স্পিন, ম্যাক্সন স্পিনিং টানা হল্টেড ছিল, আপনারা দেখেছেন হল্ট হল্ট খেলা চলছিল। এই যে এইটা, এগুলোর কিন্তু ইপিএস এর কোনো বেল নাই। কোয়ার্টার ওয়ান মাইনাস এক টাকা একাত্তর, কোয়ার্টার টু এক টাকা সাতাত্তর, কোয়ার্টার থ্রি এক টাকা বারো। এই জন্য ইপিএস এর জন্য যে খুব শেয়ার একদম চাঁদের দেশে যাবে বাট এরকম না। আপনাকে সাপ্লাই জোন দেখতে হবে, আপনাকে বিভিন্ন স্টকের অ্যানালাইসিস দেখতে হবে। আর আমাদের যে নাভানা সিএনজি ছিল, দেখেন এই জোনটা কিন্তু এখানে কিন্তু স্মার্ট মানি অ্যাকুমুলেশন করছে, অ্যাকুমুলেশন করছে, এখান থেকে উঠিয়ে নিয়ে নাভানা সিএনজি এখান থেকে উঠিয়ে নিয়ে অ্যাকুমুলেশন করছে। এই জিনিসগুলো ফলো করবেন। ক্যাটাগরি চেঞ্জ আসলে এটা সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা এর নিচে কথা না। এই জন্য এই যে এগুলো, এই যে দেখেন একই পয়েন্টে মার্কেট এত পড়ছে কিন্তু বাইশ টাকা থেকে নামছে না, বরং যা দিচ্ছে স্মার্ট মানি নিয়ে নিচ্ছে। এই জিনিসগুলো কিন্তু খেয়াল করবেন my dear my dear friends, আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। ভলিউম ড্রাই, একই পয়েন্টে পয়েন্টে ঘুরছে ঘুরছে ঘুরছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, সে কারণটা খুঁজে বের করুন কি হতে পারে। নিশ্চয়ই ক্যাটাগরি চেঞ্জ। আমার যে স্টকগুলো আমার সিএনজি আমি দিয়েছিলাম আঠারো উনিশ টাকায়, সেই স্টকটা দেখেন ভালো পজিশন, সেখান থেকে একবার আরেকবার আরেকবার উপরের দিকে যাওয়ার জন্য পজিশন নিচ্ছে। তারপরে স্টকগুলো খেয়াল করবেন। তা যাই হোক, ওভারঅল মার্কেটের বিষয়ে যদি আমরা সেক্টর ওয়াইজ একটু অ্যানালাইসিস করি, মিউচুয়াল ফান্ড সেক্টরটা বেশ কারেকশন হয়েছে, মিউচুয়াল ফান্ড সেক্টর, এবং সেটা কিন্তু যদি ডেইলি ক্যান্ডেলে আমরা একটু দেখি বেশ ভালো একটা অনেক উপরে উঠে গিয়েছিল। মে মাসে কিন্তু একটা প্লে করেছিল, জুন জুন প্লে করেছে, এবং আগস্ট মাসে বেশ কারেকশন হয়েছে বেশ মিউচুয়াল ফান্ড সেক্টরটা। এবং এই যে মোটামুটি দেখেন বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ড ভেঙে পড়ে আবার কিন্তু উঠে গেছে। এই পজিশনে এই পজিশনে কিন্তু কারেকশন প্রায় শেষ পর্যায়ে। I remember, আমি আপনাদেরকে রিমেম্বার করাই দিতে চাই যে সব সেক্টরে কিন্তু প্লে করে, কারেকশন শেষ করে। তা মিউচুয়াল ফান্ড এই সেক্টরটা এই মুহূর্তে সর্বোচ্চ কারেকশন করেছে, সর্বোচ্চ কারেকশন। এবং এই কারেকশনটা কিন্তু আপনি যদি উইকলি মুভমেন্টে যান, উইকলি ক্যান্ডেলে মুভমেন্টে যান, তাহলে কিন্তু এটা যদি আপনি ধরেন ডেলিতে যদি ধরেন তাহলে কিন্তু দেখতে পারবেন মোটামুটি সিক্স পয়েন্ট সেভেন, এবং উইকলি ক্যান্ডেল যদি অ্যানালাইসিস করেন সেখানে দেখতে পারবেন six point six total mutual fund সেক্টরটা। কারণ একটা অনেক উপর থেকে পড়ছে, আবারও উঠছে, আবারও কারেকশন, বর্তমান আছে six point eight mutual fund, six point eight, এটা সর্বোচ্চ সিক্স পয়েন্ট সিক্স নামতে পারে। এখান থেকে কিন্তু একটা হায়ার হাই দিবে, এখান থেকেও কিন্তু একটা হায়ার হাই দিতে পারে, কারণ সবচেয়ে সেক্টরগুলোর ভিতরে মিউচুয়াল ফান্ড সেক্টরটা কিন্তু সর্বোচ্চ কারেকশন হয়েছে, সর্বোচ্চ কারেকশন, এবং কারেকশনের শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে। এবং কিছু কিছু মিউচুয়াল ফান্ড আছে ভালো ডিভিডেন্ড দিচ্ছে, দিবে সামনে, এগুলো ভালো করবে। তার মানে যে সেক্টরটা সবচেয়ে বেশি কারেকশন হয় সেগুলো খেয়াল করবেন। ব্যাংকিং সেক্টর বলেন, অন্যান্য সেক্টরগুলো বলেন, ব্যাংক সেক্টর বলেন, আন্ডার কারেকশনে আছে, আন্ডার কারেকশন। একটা একটা শেয়ার পাবলিক হোল্ডিং তো দেখলেন কি পরিমাণ শেয়ার ব্যাংকিং, এটা কারেকশনে আছে। ইন্স্যুরেন্স সেক্টরও কারেকশনে আছে, আপনারা জানেন। তা মিউচুয়াল ফান্ড সেক্টরটা কিন্তু যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে, কারণ ফুল সেক্টরটা কিন্তু কারেকশন প্রায় শেষ পর্যায়ে। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।